বাংলাদেশে তরমুজ একটি জনপ্রিয় ফল এবং সেই সাথে ক্ষীরারও রয়েছে ব্যাপক চাহিদা। সুধী দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান কৃষি কথা দেখার জন্য। আমরা আজকে এসেছি চট্টগ্রাম জেলার বোয়ালখালী উপজেলার চরখিজিরপুর গ্রামে। এখানে কর্ণফুলী নদীর তীর ঘেঁষে প্রায় 40 একর জায়গার উপর প্রগতি কৃষি খামার আবাদ করছে তরমুজ এবং ক্ষীরা। আমরা আজকে আপনাদেরকে তরমুজ এবং ক্ষীরা চাষাবাদের সার্বিক চিত্র তুলে ধরে দেখানোর চেষ্টা করব। অনুষ্ঠানটি দেখতে আমাদের সঙ্গে থাকুন। তরমুজ ও ক্ষীরা বাংলাদেশের মানুষের প্রিয় ফলসমূহের মধ্যে অন্যতম। তরমুজ বেশ পুষ্টিকর এবং উপাদেয় ফল। বাণিজ্যিকভাবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় তরমুজ ও ক্ষীরার চাষ হয়ে থাকে। তরমুজের উল্লেখযোগ্য পুষ্টিসমূহ হচ্ছে ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট। প্রতি 100 গ্রাম তরমুজে 92 ভাগ পানি এবং 30 কিলো ক্যালোরি শক্তি থাকে। বেশি শীতও না, আবার বেশি গরমও না, এমন আবহাওয়া তরমুজ চাষের জন্য অত্যন্ত উত্তম। তরমুজের ভালো ফলনের জন্য সবচেয়ে অনুকূল তাপমাত্রা হল দিনের বেলায় 25 থেকে 28 ডিগ্রি এবং রাতের বেলায় 18 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস।
সুধী দর্শক, আমরা এখন কথা বলবো প্রগতি কৃষি খামারের প্রকল্প পরিচালক আবুল ফজল বাবুলের সাথে। আপনার কাছে জানতে চাইবো, এই যে চরের পতিত জায়গার উপর 40 একর জায়গার উপর আপনারা কৃষি খামার গড়ে তুলেছেন এবং সেখানে তরমুজ এবং ক্ষীরার চাষাবাদ করছেন, এটি আসলে কিভাবে শুরু করলেন?
আসলে এ ধরনের একটা আধুনিক কৃষি খামার গড়ে তোলার স্বপ্নটা আমি দেখেছিলাম প্রায় 30 বছর আগে। তো পর্যাপ্ত জায়গা কিংবা এই ধরনের সুবিধাজনক জায়গা না পাওয়াতে এটা বাস্তবায়ন করা সম্ভব হয় নাই। এখানে এই জায়গাটা যখন আমরা খোঁজখবর পাই তখন আমরা একজন বিএস রেকর্ডীয় মালিকের সাথে যোগাযোগ করি। তার সাথে যোগাযোগ করে এই জায়গাটা আমরা চুক্তিতে নিই। চুক্তিতে নেওয়ার পরে কৃষি অফিসের সাথে যোগাযোগ করার পরে আমাদের উপজেলা কৃষি অফিসার জনাব আতিক সাহেব এখানে প্রকল্পটা এই জায়গাটা আগে পরিদর্শন করেন এবং তার পরামর্শেই তার বোয়ালখালী কৃষি অফিসের সহযোগিতায় এই কৃষি খামারটা গড়ে তুলি। এখানে উল্লেখ্য যে আরও একটা বিষয় যোগ করার আছে, সেটা হচ্ছে যে বর্তমানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যে একটা ঘোষণা যে 1 ইঞ্চি জায়গাও খালি থাকবে না, সেটাও আমাদেরকে ব্যাপকভাবে উদ্বুদ্ধ করেছে।
এই যে এখানে তরমুজ এবং ক্ষীরার চাষাবাদ করেছেন, এটি কেন করতে গেলেন, মানে কি উদ্দেশ্যে এটা করতে গেলেন? অন্যান্য ফসলও তো করা যেত।
আমরা আসলে এটা পরীক্ষামূলকভাবে করলাম যে কৃষি অফিসের যে পরামর্শক্রমে এটা করছি, এটা কি পরিমাণ সফলতা লাভ করি এটা প্রাথমিকভাবে দেখার জন্য। এখানে এই জন্যই কৃষি অফিস আমাদেরকে তরমুজ চাষে উদ্বুদ্ধ করে এবং সার্বিক সহযোগিতা করে। মোটামুটি আমরা কৃষি অফিসের পরামর্শক্রমেই এবং কৃষি অফিসের সহযোগিতায় এই প্রকল্পে হাত দিয়েছি।
এখানে আপনারা সেচের ব্যবস্থা করে থাকেন, এই সেচের ব্যবস্থাপনাটা আসলে কিভাবে করে থাকেন?
সেচ ব্যবস্থাটাই হচ্ছে আসলে এখানে আমাদের জন্য চ্যালেঞ্জ ছিল। আমার চারিপাশে পানি, কিন্তু এখানে এক ফোঁটা পানি আমি পাচ্ছি না। খেতে হলেও একটা তরমুজের যে এক ফোঁটা পানি দেবো সেটাও আমাকে অনেকটা কষ্ট করে আনতে হয়েছে। প্রথমে প্রথমে আমরা যখন চারাগুলো লাগাই এবং এর প্রথম প্রথম 20-25 জন শ্রমিক পর্যন্ত আমাদেরকে এখানে খাটাতে হয়েছে যাতে করে পানি দিতে পারি। কিন্তু আমার ভাবনা ছিল তো এটা আধুনিক সিস্টেম, যাতে করে আমরা মানে অটো সিস্টেমে পানিটা গাছের গোড়ায় পৌঁছাতে পারি। সেই জন্য আমি অনেক ভাবনা চিন্তা করে অনেক কিছু যাচাই বাছাই করে এই যে ডিপ ইরিগেশন সিস্টেম এটা চালু করি। এটার মধ্য দিয়ে আমার লেবার কস্টিং কমছে এবং গাছের গোড়ায় অল্প সময়ে আমি পানি পৌঁছাতে সক্ষম হয়েছি।
আপনার কাছে জানতে চাইবো, এই যে আপনারা পতিত জায়গার উপর একটি এত সুন্দর খামার গড়ে তুলেছেন, এখানে তরমুজ চাষ করছেন, ক্ষীরা চাষ করছেন, তো এখন বর্তমান সময়ে কিন্তু অনেক শিক্ষিত যুবক আছে যারা দেশের বাইরে চলে যেতে চায় বা বিদেশে মাটিতে চাকরি করতে চায়, আমাদের দেশে চাকরির পিছনে ছুটছে, তো তাদেরকে কি এই ধরনের কৃষি খামার গড়ে তুলে বা তরমুজ চাষ করে বা ক্ষীরা চাষ করে তারাও কি সফল হতে পারে কিনা, সফল কৃষি উদ্যোক্তা হতে পারে কিনা, আপনার কি পরামর্শ থাকবে?
অবশ্যই সফল কৃষি উদ্যোক্তা হতে পারে। আমাদের মূল টার্গেটটাই, লক্ষ্যটা হচ্ছে কৃষি উদ্যোক্তা গড়ে তোলা। আমরা এখানে আরও অনেক, এটা আমরা পাইলট প্রকল্প হিসেবে গড়ে তুলছি, যাতে করে আরও অনেক কৃষক, আরও শিক্ষিত জন যাতে করে এটাতে উদ্বুদ্ধ হয় এবং এলাকার মানুষ যাতে এখানে কৃষিকাজ করে। এখানে আমি বলতে শুধু আমি না, আমার সাথে আরও যারা আছে তারা সবাই শিক্ষিত এবং তারা ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, উকিল আছে, আমার সাথে আছে। তো এরা সবাই এটা শখের বসে এসে এটা করছি এবং দেখতেছি যে এটা যদি আমরা যদি এই ধরনের কৃষিখামার আমাদের শিক্ষিত যুবকরা বিদেশের পেছনে না ছুটে, চাকরির পেছনে না ছুটে যদি কিছু জায়গাতে পরিকল্পিতভাবে এবং কৃষি অফিসের সাথে যোগাযোগ করে এই ধরনের কৃষি খামার গড়ে তুলতে পারে, তাহলে সে আমাদের দেশের যে খাদ্য ঘাটতি সেটাও পূরণ হওয়া সম্ভব এবং নিজেদের প্রয়োজনও মেটানো সম্ভব।
তরমুজের বিভিন্ন জাত রয়েছে, তার মধ্যে বাড়ি তরমুজ, Pakiza, sweet crunch, black champ, Karishma. প্রতি কেজি বীজে 2.5 গ্রাম অটোস্টিন ব্যবহার করে ভালোভাবে ঝাঁকিয়ে বীজ শোধন করা যায়। বীজ শোধনের ফলে তরমুজ ও ক্ষীরার অ্যানথ্রাকনোস, লিপ স্পট, ব্লাইট ইত্যাদি রোগ ও বপন পরবর্তী সংক্রমণ রোধ সম্ভব হয়। সুধী দর্শক, আমরা এখন কথা বলবো সাফায়েত আলী শাহিনের সাথে। এই যে 40 একর পতিত জায়গার মধ্যে তরমুজ এবং ক্ষীরার চাষাবাদ করেছেন, তো এখানে আসলে যে তরমুজ উৎপাদন হচ্ছে এগুলো কিভাবে বাজারজাত করে থাকেন আপনারা?
বাজারজাতের ব্যাপারটা আসলে আমরা তো চরের মাঝখানে আছি, দুই পাশে নদী। আমাদের পশ্চিম পাশে হচ্ছে বাকলিয়া থানা। ওদিক থেকেও আমরা জোয়ার ভাটার উপর নির্ভর করে আমাদের প্রোডাকশনটা বাজারে পাঠানোর পর আমরা পাইকারি বাজারের জন্য ফিরিঙ্গি বাজারে যে ফলের আড়ত আছে ওখানে পাঠাই, এবং আমাদের যে স্থানীয় যে বাজার এগুলোতে যারা ফল বিক্রি করে, তরমুজ বিক্রি করে, সেই পাইকাররা নিজেরা এসেও আমাদের এখান থেকে কানেকশন করে।
এ পর্যন্ত আপনারা কতটুকু উৎপাদন করেছেন?
আমাদের এ পর্যন্ত উৎপাদন প্রায় ৫,০০০ পিস তরমুজ আমরা উৎপাদন করছি।
৫,০০০। আরও কতটুকু পাবেন বলে আশা করছেন?
আমরা আরও ১,০০০ দুয়েক প্রোডাকশন পাবো বলে আশা করতেছি।
আচ্ছা, তো এখানে আর কি কি পরিচর্যা করতে হয় আপনাকে?
আমাদেরকে দেখতে হয় এগুলা গাছ কোনটা সতেজ কিংবা কোন দিকে পানি দিতে হবে, সার দেওয়ার প্রয়োজন আছে কিনা, আমরা কীটনাশক দেবো কোন পাশে কোন সময় কীটনাশক, এগুলো দেখাশোনা করি, এভাবে করতে হয়। বেস করি আমরা পুরো প্রজেক্টটাকে তিন ভাগে ভাগ করি, তিন ভাগে ভাগ করে এটা একটার পর একটা কাজ দিতে থাকি।
আচ্ছা, তো এখানে যোগাযোগের ব্যবস্থাটা কেমন আসলে?
যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণই নৌকা নির্ভর।
নৌকা নির্ভর।
আপনারা নৌকা পথে যোগাযোগ, পানিপথে হয়, এভাবেই নিতে হয়। জোয়ার ভাটার উপর নির্ভর করে বাজারে পৌঁছানোর জন্য।
তরমুজ ও ক্ষীরা চাষের জন্য সেচ ও নিষ্কাশনের উত্তম সুবিধাযুক্ত এবং পর্যাপ্ত সূর্যালোক পায় এমন জমি নির্বাচন করতে হবে। তরমুজ ও ক্ষীরা পানির প্রতি খুবই সংবেদনশীল। প্রয়োজনীয় পানির অভাব হলে ফল ধারণ ব্যাহত হবে। অনেক সময় তরমুজ ও ক্ষীরায় রোগবালাই আক্রমণ করে থাকে। সেক্ষেত্রে সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করে এসব পোকা দমন করা যায় এবং সঠিক কীটনাশক বা ছত্রাকনাশক ব্যবহার করেও দমন করা যায়। আপনার কাছে জানতে চাইবো, এই যে বোয়ালখালীর চর এলাকার উপর আসলে ক্ষীরার আবাদ করছে, তো এই ক্ষীরা আবাদ করার জন্য কি কি বিষয় আসলে লক্ষ্য রাখা উচিত?
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে। আমরা উপসহকারী কৃষি কর্মকর্তা যারা রোড লেভেলে মাঠে ফিল্ডে থেকে কৃষকদেরকে সঠিকভাবে পরামর্শ দিয়ে থাকি বিভিন্ন ফসলের উপর। এই জায়গাটা আমরা এখন যেখানে আছি এই জায়গাটা একটা হচ্ছে কর্ণফুলীর চর, চর বাকলিয়া এবং চর খিজিরপুর এলাকায়। এখানকার কৃষক প্রথম যখন ওনারা সিদ্ধান্ত নিয়েছে যে এই এলাকাটায় কিছু একটা চাষ করবে, তখন আমরা পরামর্শ দিলাম যে বেলে দোআঁশ জাতীয় মাটিতে যে সমস্ত ফসল আবাদ বেশি হয়, খুব ভালো হয়, ওই সমস্ত ফসল চাষাবাদ করার জন্য। তো কিরা চাষ করছে ওনারা আমাদের পরামর্শে। কিরা চাষের জন্য প্রথমত আমরা ওদের দিয়ে থালি করিয়েছি।
শুকনো গোবর এবং আদার্স রাসায়নিক সার ব্যবহার করে থালি করার পরামর্শ দিয়েছি। ওনারা সেটা সঠিকভাবে করেছে এবং ভালো জাত ব্যবহার করার জন্য আমরা বলেছিলাম, ওনারা এটা ভালো জাত নির্বাচন করেছে এবং ব্যবহার করেছে।
ক্ষীরা চাষে যদি কোনো ধরনের পোকামাকড় এবং রোগবালাইয়ের আক্রমণ হয়ে থাকে তাহলে কৃষক কি ধরনের ব্যবস্থা নিতে পারে?
হ্যাঁ, ক্ষীরা চাষেও অন্যান্য ফসলের মতো রোগবালাই হয়, বিশেষ করে পাউডারি মিলডিও কিছুদিন আগেও হয়েছিল, এখনও কিছু কিছু আছে। পাউডারি মিলডিওর জন্য আমরা কৃষকদেরকে ম্যানকোজেব এবং মেটালক্সিল গ্রুপের ওষুধ প্রতি লিটারে 1 ml করে মিশ্রিত করে ভালো করে ভিজিয়ে দেওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকি এবং ওনারা সেই মতো করে। আর মাছি পোকাও আক্রমণ হয়, মাছি পোকার জন্য ওনাদেরকে পরামর্শ দেওয়া হয়েছে যে চেক্স ফেরোমন ব্যবহার করার জন্য, যে কুমড়া জাতীয় ফসলে যে সমস্ত ফেরোমন ব্যবহার করা হয় ওই ফেরোমন ব্যবহার করার জন্য আমরা পরামর্শ দিয়ে থাকি।
এই যে এই ধরনের চর এলাকার মধ্যে বা পতিত জায়গার মধ্যে যদি কেউ ক্ষীরা চাষাবাদ করতে চায় তাহলে তাদের আপনারা কি ধরনের সহযোগিতা করতে পারেন?
আমাদের তো কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে বিশেষ করে পরামর্শটা আমরা প্রতিটা মুহূর্তে ওনাদের জন্য আছি এবং থাকবো, কারিগরি পরামর্শটা হচ্ছে দিতে পারবো।
কারিগরি পরামর্শ।
এখন কিছু কিছু যদি সরকারি প্রদর্শনী আকারে আমরা মাঝে মধ্যে সবজি দিয়ে থাকি, যদি ওনার কারিকুলাম এবং ক্রাইটেরিয়া যদি ওনার চাষাবাদের প্রদর্শনীর আকারে পড়ে মতো, তাহলে আমরা ওই দিক থেকেও কিছু আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে সহায়তা দিতে পারবো।
সুধী দর্শক, আমরা এখন কথা বলবো বোয়ালখালী উপজেলার একজন উপসহকারী কৃষি কর্মকর্তা দুর্গাপদ দেবের সাথে। এই যে বোয়ালখালী উপজেলার কর্ণফুলীর নদীর তীর ঘেঁষে এই যে চর জেগেছে এবং এই চরের মধ্যে পতিত জায়গার মধ্যে তরমুজ এবং ক্ষীরার চাষাবাদ করছে, তো বিগত সময়েও কি এখানে চাষাবাদ হয়েছে কিনা?
না, আমার জানা মতে এটা চরটা হয়েছে 20 বছর আগে। 20 বছরের মধ্যে এই প্রথম তরমুজ চাষাবাদ হয়েছে। ওরা যখন আমাদের কৃষি অফিসের সাথে যোগাযোগ করে তখন এদের ব্যাপক একটা তরমুজ চাষের উপযোগী একটা চরের কথা যখন জানাইছে, তখন আমরা অফিস থেকে স্যার এবং আমরা উপসহকারী কয়েকজন মিলে এটা ভিজিটে আসি। ভিজিটে আসার পর দেখলাম যে এখানে তরমুজের উপযোগী একটা জায়গা। যখন আমরা 2 বিঘার একটা প্রদর্শনী দিয়ে থাকি, কিন্তু ওনাদের মাধ্যমে আমরা এটাকে 2 হেক্টর আবাদে নিয়ে আসছি, যার কারণে কৃষক দেখা যাচ্ছে যে 2 হেক্টর আবাদ করে পর্যাপ্ত পরিমাণে এখানে তরমুজ চাষাবাদের ফলন দেখা যাচ্ছে এবং কৃষক এই চাষটা করার পরে খুবই উপকৃত এবং লাভবান হচ্ছে জানিয়েছে। এবং আমরা নিজেরা অফিসাররা সহ এসে দেখলাম যে এখানে ব্যাপক প্রায় 2 হেক্টরের মধ্যে ৫,০০০-এর উপরে তরমুজের ফলন দেখা যাচ্ছে। ইতিমধ্যেই বোয়ালখালীর বিভিন্ন জায়গাতে এরা তরমুজ বিতরণ বিক্রি করতেছে।
তরমুজ চাষাবাদের জন্য আসলে কি কি বিষয় লক্ষ্য রাখা দরকার?
তরমুজে সাধারণত দেখা যায় যখন চারা পর্যায়ে থাকে তখন একটা গোড়া পচার সমস্যা থাকে এবং চারা যখন 2 পাতা 3 পাতা হয়ে যায় এরপর দেখা যায় রেড পাম্পকিন বিটলের একটা পোকার আক্রমণ দেখা যায়, যেটা পাতা খেয়ে ফেলে, পাতা নষ্ট করে দেয়, যেটার ফলে গাছের গ্রোথটা কমে যায়। তো সেজন্য আমরা সাধারণত ওনাদেরকে পরামর্শ দিয়ে থাকি গোড়া পচার কোনো সমস্যা দেখা গেলে সেখানে ম্যানকোজেব এবং মেটালিক্স গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করার জন্য পরামর্শ দিয়ে থাকি। আর রেড পাম্পকিন বিটল যখন আক্রমণ করে তখন আমরা ওনাদেরকে পরামর্শ দিয়ে থাকি ফুরাডান অথবা এই জাতীয় যে ওষুধগুলো আছে এগুলো ব্যবহার করে ওই পোকা থেকে রক্ষা পাওয়া যায়।
অনেক সময় দেখা যায় যে তরমুজ ফেটে যায়, এটা আসলে কিভাবে হয়?
মৌলিক সার যেগুলো সামান্য পরিমাণে ব্যবহার করা খুবই প্রয়োজন, কিন্তু এই সারের ঘাটতি হলে অনেক সময় দেখা যায় তরমুজ ফেটে যায়। তো সেক্ষেত্রে আমরা পরামর্শ দিয়ে থাকি যে সলবর বোরন আছে, এই বোরনটা 1 লিটার পানিতে 2 গ্রাম করে যখন স্প্রে করার জন্য পরামর্শ দিয়ে থাকি তখন ওই ফেটে যাওয়াটা থেকে রক্ষা পায় এবং ফসল পরিপূর্ণ পুষ্টি আকারে পাওয়া যায়।
এখানে আসলে সার ব্যবস্থাপনা এবং সেচ ব্যবস্থাপনা এই দুইটা কিভাবে করতে হয় আসলে?
এখানে আমরা ওনাদেরকে পরামর্শ দিয়েছি যেহেতু বালু দিয়ে স্তূপ করা এটা একটা চর, সেখানে আমরা নির্দিষ্ট পরিমাণে গর্ত করে গর্ততে জৈব সার এবং মাটি মিশ্রণ করে সাথে কিছু রাসায়নিক সার মিশ্রণের প্রক্রিয়াটা ওনাদেরকে শিখিয়ে দিয়েছি। ওনারা ওই পরিকল্পনা অনুযায়ী কাজ করছে। আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন গর্ত করে ওখানে জৈব সার, তারপর মাটিটা বাইরে থেকে কালেকশন করে নিয়ে আসছে, এভাবে করছে। আর পানির সেচ ব্যবস্থাপনাটা হচ্ছে আমরা লম্বা পাইপের মাধ্যমে নির্দিষ্ট গর্তে একটা একটা ফুটো করে দিয়েছি। ওখানে মুখের মধ্যে লাইনের পাইপটা যখন খুলে দেওয়া হয় তখন প্রতি গর্তের মধ্যে পানিটা অটোমেটিক এসে পড়তেছে। মানে প্রতি গর্তে গিয়ে আমাকে যে পানি দেওয়ার কষ্টটা সেটা থেকে রক্ষা করার জন্যই এই পাইপের ব্যবস্থাটা করা হয়েছে। এতে কৃষকও উপকৃত হয়েছে। কৃষক যেহেতু 2 হেক্টরের মতো চাষাবাদ এরিয়া, এখানে যদি আপনি প্রতি থালাতে সেচের চিন্তা ভাবনা করেন তাহলে কঠিন একটা ব্যবস্থা হয়ে যায়। তো সেহেতু এই যে পাইপের মাধ্যমে যে পদ্ধতিটা করছি, এটাতে কৃষকও উপকৃত হয়েছে এবং প্রতিটি গর্তে প্রতিটি গাছে পর্যাপ্ত পরিমাণে সেচের ঘাটতিটা মোকাবেলা করার সুযোগ পাইছে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
সুধী দর্শক, আমরাও চাই আমাদের দেশের যে পতিত জায়গাগুলো রয়েছে, চরের যে পতিত জায়গাগুলো আছে, সেগুলো কৃষি বিভাগের সাথে যোগাযোগ করে আপনারাও আবাদের আওতায় নিয়ে আসতে পারেন এবং তরমুজ, ক্ষীরা, বাদাম এগুলো চাষাবাদ করে আপনারাও সফল একজন কৃষি উদ্যোক্তা হতে পারেন, কৃষি খামার গড়ে তুলতে পারেন। বোয়ালখালী উপজেলার চরখিজিরপুর গ্রামে কৃষি বিভাগের সহায়তায় কর্ণফুলী নদীর তীরবর্তী চরের পতিত জায়গায় প্রগতি কৃষি খামার প্রথমবারের মতো তরমুজ ও ক্ষীরার চাষাবাদ করছে। বালুর চরে থালা করে সেখানে মাটিসহ মিশ্রণ করে তরমুজ ও ক্ষীরা চাষ করার উপযোগী করে গড়ে তোলে। বর্তমানে প্রায় ৬,০০০ তরমুজ উৎপাদন করে ভোক্তাদের কাছে, যা পাইকারি ও খুচরা আকারে বিক্রি করা হয়েছে। বর্তমানে আরও ২ থেকে ৩ হাজার তরমুজ মাঠে রয়েছে। তরমুজ একটি পুষ্টিগুণ সমৃদ্ধ ফল। বাংলাদেশে তরমুজের যেমন ব্যাপক চাহিদা রয়েছে, তেমনি ক্ষীরারও ব্যাপক চাহিদা রয়েছে। সুধী দর্শক, আমরা আজকে আপনাদেরকে বোয়ালখালী উপজেলার চরখিজিরপুর গ্রামের চর এলাকার উপর তরমুজের চাষাবাদের সার্বিক চিত্র তুলে ধরে দেখানোর চেষ্টা করেছি এবং প্রতিটি জায়গার মধ্যে তরমুজের চাষাবাদ করে কিভাবে ফলন ফলানো হয় সেই সব চিত্র আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আপনারা যারা এই ধরনের তরমুজ এবং ক্ষীরা চাষাবাদ করতে চান, তারা স্থানীয় কৃষি বিভাগের সাথে যোগাযোগ করে তরমুজ এবং ক্ষীরার চাষাবাদ করতে পারেন। সুধী দর্শক, আমাদের আজকের অনুষ্ঠান এই পর্যন্তই। আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন।